আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আর কিছুদিন পরেই মাঠে গড়াতে যাচ্ছে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে কোপা আমেরিকার এই আটচল্লিশতম আসর। এবারের আসরটিতে অংশগ্রহণ করেছে সর্বমোট ষোলোটি দল, যেখানে কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার মিশনে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট আর্জেন্টিনা। শেষবার দুই হাজার একুশ সালের কোপা আমেরিকার ফাইনালে মারাকানা স্টেডিয়ামে ব্রাজিলকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে শিরোপা জয়ের উল্লাসে মেতেছিল মেসির আর্জেন্টিনা। এবারের আসরেও শিরোপা জয় করার লক্ষ্যেই মাঠে নামবে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। তবে তার আগে অবশ্য কোপা আমেরিকার প্রস্তুতির অংশ হিসেবে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে আলবেসেলেস্তেরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের প্রতিপক্ষ, সময়সূচি ও দু দলের মুখোমুখি পরিসংখ্যান নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কোপা আমেরিকার আগে নিজেদের ঝালিয়ে নিতে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে মেসির আর্জেন্টিনা। বর্তমানে আঠারোশো আটান্ন পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে পনেরোশো আঠারো পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের একত্রিশতম স্থানে রয়েছে ইকুয়েডর। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে ইকুয়েডর। আর্জেন্টিনা ও ইকুয়েডর এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট উনচল্লিশ বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট তেইশটি ম্যাচে, বিপরীতে ইকুয়েডর জয় পেয়েছে মাত্র পাঁচটি ম্যাচে এবং বাকি এগারোটি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও এগিয়ে রয়েছে আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশ জুন সোমবার ভোর চারটায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।